দর্শক, যেমনটি দেখছেন আন্দালিব রহমান পার্থ কারামুক্ত হয়ে রাজপথে দাপিয়ে বেড়াচ্ছে। যেমনটি দেখানোর চেষ্টা করছি, বনানী সেতু মামলা যে বনানী 2 নম্বর যে সেতু ভবনে যে মামলায় কারামুক্ত হয়ে রাজপথে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছেন আন্দালিব রহমান পার্থ। যেমনটি দেখানোর চেষ্টা করছি, তিনি কিন্তু কারামুক্ত হয়ে রাজপথে দাপিয়ে বেড়াচ্ছে। তাদের নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত। যেমনটি দেখছেন গুলশান 2 নম্বর থেকে দেখানোর চেষ্টা করছি, আন্দালিব রহমান পার্থকে ঘিরে তাদের যে নেতাকর্মী রয়েছে উৎসবমুখর পরিবেশ। যেমনটি দেখছেন গুলশান 2 নম্বর থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি iNews BD Facebook লাইভে। আমি সাথে আছি তাহিদ আহমেদ রমজান। দেখানোর চেষ্টা করছি সেতু ভবনের যেই বনানী গুলশান 2 নম্বর সেতু ভবনে যে বনানী 2 নম্বর যেই বনানী সেতু ভবনের মামলার যেই কারামুক্ত হলেন আন্দালিব রহমান পার্থ, তিনি কিন্তু রাজপথে স্লোগান দিয়ে দাপিয়ে বেড়াচ্ছে এবং তাদের নেতাকর্মীদের নিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত গুলশান 2 নম্বর। যেমনটি দেখানোর চেষ্টা করছি সরাসরি। দর্শক যে যেখানে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং এই সরকার ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার পর যে সরকার গঠন হবে এই নিয়ে আপনার মতামত জানাতে পারেন। এবং যেমনটি দেখছেন আন্দালিব রহমান পার্থ তিনি কিন্তু অলরেডি কারামুক্ত হয়ে রাজপথ দাপিয়ে বেড়াচ্ছে। যদি আপনার দেখাই, কারামুক্ত হয়ে কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত গুলশান 2 নম্বর তাদের যে কেন্দ্রীয় কার্যালয়ের দিকে তারা যাচ্ছে মূলত স্লোগান নিয়ে, তাদের নেতাকর্মী নিয়ে। যেমনটি দেখানোর চেষ্টা করছি, যদি আপনার দেখাই নেতাকর্মীদের কিন্তু হাত নেড়ে সাড়া দিচ্ছেন আন্দালিব রহমান পার্থ। যেমন দেখছেন তার ছেলেকে নিয়ে কিন্তু গাড়ি বহর নিয়ে যাচ্ছে। যেমন দেখছেন দর্শক, বনানী সেতু মামলার যে আসামি আন্দালিব রহমান পার্থ জামিন কারামুক্ত হয়ে রাজপথে কিন্তু তিনি আবারও নেতাকর্মী নিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত। যেমন দেখছেন
বাংলাদেশের অপর নাম গণতন্ত্রের অপর নাম আন্দালিব রহমান।
যেমনটি দেখছেন আন্দালিব রহমান পার্থ কারামুক্ত হয়ে গুলশান 2 নম্বর কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে। যেমনটি দেখছেন, দেখানোর চেষ্টা করছি সরাসরি যেই আন্দালিব রহমান কারামুক্ত হয়ে যে তার গাড়ি বহর থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি তাহিদ আহমেদ রমজান, যে গুলশান 2 নম্বর তাদের নেতাকর্মীদের নিয়ে যে স্লোগান দিচ্ছে এবং রাজপথে যেই মিছিল করছে বিজয় উল্লাস। যদি এক কথায় বলি, ফ্যাসিস্ট সরকার পতনের পরে কিন্তু কারামুক্ত হলেন আন্দালিব রহমান পার্থ এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু কারামুক্ত হয়েছেন। কারামুক্ত হয়ে কিন্তু তারা রাজপথে স্লোগান দিয়ে কিন্তু তারা যাচ্ছেন মূলত, যেমনটি দেখানোর চেষ্টা করছি।
ভাই ভাই।
ভাই একটু, ভাই কেন্দ্রীয় নেতা আছে পাশে, ভাই কেন্দ্রীয় নেতা আছে সামনে আপনাদের। না না না, ভাই ফ্যাসিস্ট সরকার পদত্যাগ করছে, পালিয়ে গেছে, অন্যদিকে যেসব কারাবন্দী তারা কিন্তু মুক্তি পাচ্ছে। কেমন লাগছে আপনাদের?
ইনশাআল্লাহ আমাদের কাছে খুব ভালো লাগছে। আমাদের প্রাণ প্রিয় নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে আজকে আমরা মুক্ত করতে পারছি। এই মুক্তির মাধ্যমে বাংলাদেশ সুন্দরভাবে আগামী তরুণ প্রজন্মকে নিয়ে আমরা সুন্দর একটি সমাজ গড়ব, এই প্রত্যাশা আমরা রাখছি।
যারা পালিয়ে গিয়েছে তাদের কোনো ব্যবস্থা আপনারা নেবেন কিনা যদি ক্ষমতায় আসে?
আমরা চাচ্ছি যারা দুর্নীতিবাজ তাদেরকে আমরা ধরে এনে এই দেশে বিচারের আওতায় আনবো। এটা আমার নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই আগেও বলছেন, এখনো বলছেন, বিভিন্ন টকশো মাধ্যমে সে দেশবাসীকে জানিয়েছেন। দুর্নীতিবাজদেরকে ইনশাআল্লাহ আমরা ধরে নিয়ে আসবো।
দর্শক যেমনটি দেখছেন গুলশান 2 নম্বর থেকে দেখানোর চেষ্টা করছি আন্দালিব রহমান পার্থর যে গাড়ি বহরকে ঘিরে উৎসবমুখর পরিবেশ তাদের নেতাকর্মীদের, তেমনটি দেখানোর চেষ্টা করছি। যেই কারামুক্ত হলেন আন্দালিব রহমান পার্থ, তাকে কিন্তু সাধারণ নেতাকর্মীরা কিন্তু উৎসবমুখর পরিবেশে কিন্তু তাকে বরণ করেছে এবং তাকে নিয়ে কিন্তু তাদের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাচ্ছে। দর্শক যেমনটি দেখানোর চেষ্টা করছি সরাসরি iNewsBD Facebook লাইভে, যেই বনানী সেতু মামলার যে আসামি আন্দালিব রহমান পার্থ, তিনি কিন্তু অলরেডি কারামুক্ত হয়েছেন এবং তেমনটি দেখানোর চেষ্টা করছি সরাসরি।